আমার বড় লোক ছেলে দরকার নেই কালো হোক আর শ্যামলা হোক যাই হোক আমার ভালো মনে একটা মানুষ প্রয়োজন আর আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য প্রিয় দর্শক এই মুহূর্তে তোমার কাছে তোমার একজন মধ্যবর্তী পরিবারের শিক্ষিত পরিবার তার দুর্ভাগ্য ক্রমে তার ডিভোর্স হয়ে গেছে এক বছরের সংসার ছিল ডিভোর্সের পর সে বাবার বাড়িতে আছেন তার তারা দুটো বোন আমি তোমার সাথে কথা বলবো তোমায় এখন বিয়ে করতে চাই বিয়ের জন্য ভালো সুদর্শন ধার্মিক পাত্র যাচ্ছে আচ্ছা তোমা তুমি বলো তুমি কেমন পাত্র চাও পাত্র আসলে তো গুলকে হয় না আর পাত্র চাই ভালোই সবাই চাই ভালো আমার ইচ্ছা যে পাত্র ভালো হবে ভালো কাজকাম করবে হ্যাঁ বাই তো মোটামুটি থাকলেই হবে আচ্ছা তোমা আমার একটা প্রশ্ন যেটা হচ্ছে তুমি কেন তুমি দেখতে দেখতে সুন্দর মাশাআল্লাহ তোমার হাসিও অনেক সুন্দর কিন্তু অনলাইনে কেন দিতে হচ্ছে তুমি কি মানে রিভার্স পর মনের মতো কাউকে পাও নাই কেন আমাকে কনট্যাক্ট করতে লাগে গ্রামে অনেক রকম ছেলে আছে ওরা বিয়ে করতে চায় কিন্তু আমি আসলে ওইভাবে চাই না মানে আমাদের পাশে হোক মানে এলাকায় হোক এরকম বিয়ে হচ্ছে আমি চাই দূরে বিয়ে হোক দূরে বিয়ে করে জন্য অনলাইনে দিয়েছে না হ্যাঁ যাতে দূরে বিয়ে হলে বাবার বাড়ি বারবার নাও আসতে হয় আর এই গ্রামে এসে মানুষের খুঁটা না শুনতে হয় যে হ্যাঁ হ্যাঁ এই জন্য পড়াশোনা পড়াশোনা আমি আসলে বেশি করতে পাইনি তারপরেও করছি ক্লাস নাইন পর্যন্ত নাইন পর্যন্ত খেলেছ আচ্ছা তুমি দেখতে সুন্দর মার্শাল্লাহ তোমার হাসি সুন্দর তোমার কথা সুন্দর তোমার ভালো যে জায়গা থেকে বিয়ের প্রপোজাল আসবে আমরা এটা আশা করছি তবে তোমার বাবা আমার বাবা এই আপনার সিএনজি চালায় সিএনজি চালায় না আচ্ছা মা আচ্ছা না আমার মা মারা গেছে আচ্ছা দুই বোন আহ রান্না বান্না খাওয়া দাওয়া আপনিই করেন নাকি হ্যাঁ আমিই করি মানে মা মারা গেছে বলতে কি আমার কাছে মারা গেছে আমার কাছে মারা গেছে মানে ছোটবেলা আমাদের একই বিয়ে করছে তো এই জন্য আর কি আমাদের কাছে মারা গেছে মারা গেছে আচ্ছা যাই আপনি প্রবাসী ছেলে পছন্দ করেন কিংবা ধরেন ছেলে আসলে প্রবাসী ছেলে ভয় লাগে ভয় বলতে কি যেমন আমার বাবা মানে আগে প্রবাসেই ছিল প্রবাস থেকে আসার পরে আম্মু চলে যায় আম্মু চলে যাওয়ার পরে এখানে একটা মানে ব্যবসা করে ব্যবসাটা অনেক লস খায় লস খাওয়ার পরে আর কি এই যে এখন সিএনজি চালায় তো উনি আমার বাবা প্রবাসে থাকার কারণেই আমার আম্মু চলে যায় তো এই জন্যই আর কি আমার ভয় যে আবার মানে পাশের গ্রামেই প্রবাসী জামাই আচ্ছা এটা তো মনে করেন যে ছেলেদের ক্ষেত্রে একটা ভয় থাকে ঠিক আছে যে মেয়েরা চলে যায় বেশি ভাগ ছেলে প্রবাসী চলে যায় তারপরে আবার আরেকটা ভয় করছেন আরেকটা ভয় বলতে কি যে আমাদের পাশের গ্রামেই তো আছে যে মোবাইলে বিয়ে করছে বিয়ে করার পরে আপনার আর আসে নাই এখন আমি যদি বলতে চাই সে যদি কোনো প্রবাসী ভাই মোবাইলে নয় আপনাকে সরাসরি বিয়ে করতে চায়

সব কথা বলেছেন তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমরা আপনারা একটু হলেও বুঝতে পারছেন ময়না কিন্তু বলেছেন যে তার বাবা দেশের বাইরে থাকতো মা পরকিয়া করে আর কি পালিয়ে চলে গেছে তাদেরকে দেখে যার কারণে তোমারা স্বীকার করেন যে তার মা মারা গেছে এমনটাই এখন তাদের পরিবারে আছে তোমা আর তোমার একটা বোন বাবা সিএমবি চালায় তোমারও এক জায়গায় বিয়ে হয়েছিল কিন্তু পরিবার থেকে বিয়েটা হয়েছিল এখন সে

তোমার বোনের পড়াশোনা আমার বোনের ওর কেবল বারো বছর চলছে বারো বছর না রান্না তুমি করে একটু বলেছো হ্যাঁ যাই হোক তো তোমার জন্য শুভকামনা রইলো তুমি যেরকম পাত্র খুঁজছো এরকম পাত্র যেন তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে আমার সাথে কিভাবে যোগাযোগ আমি যে নাম্বারটা দিচ্ছি আপনাদের ওই নাম্বারটা কল দিলেই হবে কল দিলেই হবে না হ্যাঁ আর এতক্ষণ তো প্রবাসী ভাইদের কথা বার্তা